পেপ গার্দিওলা একজন মাস্টারমাইন্ড কোচ হিসেবেই সুপরিচিত। বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ এবং ম্যানচেস্টার সিটি, যেখানেই গিয়েছেন সাফল্যের চূড়া স্পর্শ করেছেন। তবে কোচ হিসেবে তিনি এতটাই বিখ্যাত হয়েছেন যে ফুটবলার হিসেবে তার অবদান আমরা অনেকেই ভুলে যাই। স্পেনের ডিফেন্সিভ মিডফিল্ডার বা পিভট পজিশনকে তিনি জনপ্রিয় করেন। এমনকি অলিম্পিকে স্পেনকে সোনাও এনে দিয়েছিলেন তিনি। আজকে আমরা ফুটবলার পেপ গার্দিওলার গল্পই শুনব। উনিশশো আটাশি সালের দিকের কথা। তখন কেবল বার্সেলোনার কোচ হয়ে এসেছেন ইউহান ক্রুইফ। দীর্ঘদিন সাফল্য খরায় ভোগা কাতালান ক্লাবটিকে শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাতে আপ্রাণ চেষ্টা করছেন তিনি। এ কারণে ক্লাবটির একাডেমি লামাসিয়াতে বিশেষ নজর দেন এই কিংবদন্তি ফুটবলার। একদিন যুব দলের একটি ম্যাচ দেখতে গিয়ে তার নজর আটকে যায় হালকা পাতলা গড়নের এক কিশোরের দিকে। ইউহান ক্রুইফ একাডেমি দলের কোচকে ডেকে জিজ্ঞেস করেন, মিডফিল্ডের ডান প্রান্তে খেলা ছেলেটাকে? একাডেমি দলের কোচ উত্তর দেন, পেপ গার্দিওলা, বেশ ভালো খেলে। শুনে ক্রুইফ বললেন, ওকে ডিফেন্সিভ মিডফিল্ডার বা পিভট পজিশনে খেলাও। সে সময় স্পেনের কোচেরা পিভট পজিশনে কাউকে খেলাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না, কারণ এই পজিশনে খেলার জন্য যে পরিমাণ মেধা ও প্রতিভার দরকার তা খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন ছিল। কিন্তু পেপ গার্দিওলা যে ভিন্ন কিছু ছিলেন তা বুঝেছিলেন ইউহান ক্রুইফ। এর এক বছর পর পিভট পজিশনেই পেপ গার্দিওলার অভিষেক হয় বার্সেলোনার মূল দলে। উনিশশো নব্বই সালে ব্লাউগ্রানা জার্সিতে তার অভিষেক দলটির খেলার ধরন ও চিন্তাভাবনা চিরতরে বদলে দেয়। কোচ ইউহান ক্রুইফ তাকে কেন্দ্র করেই রণকৌশল সাজাতে শুরু করেন। বার্সেলোনার সেই দলে পেপ গার্দিওলার কাজ ছিল প্রতিপক্ষের আক্রমণ রুখে দিয়ে নিজেদের আক্রমণের সূচনা করা। এই কঠিন কাজটি এত অবলীলায় করতেন গার্দিওলা যে অনেকেই চোখে দেখেও বিশ্বাস করতেন না। প্রতিপক্ষকে ফাউল না করেই আক্রমণ রুখে দেওয়া, নিখুঁত পাসে সতীর্থকে খুঁজে নেওয়া এবং পুরো দলের মধ্যে ভারসাম্য এনে দেওয়ার কাজটি করেন তিনি। তার প্রভাবে বার্সেলোনার ফুটবল হয়ে ওঠে আরও সুন্দর, এমনকি ফলাফলেও এর প্রভাব দেখা যায়। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত টানা তিন মৌসুম বার্সেলোনার শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন পেপ গার্দিওলা। উনিশশো চুরানব্বই সালে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাও জেতান বার্সেলোনাকে।
উনিশশো ছিয়ানব্বই সালে ইউহান ক্রুইফ বার্সেলোনা কোচের পদ ছেড়ে দিলে নতুন কোচ হয়ে আসেন ইংল্যান্ডের ববি রবসন। তার অধীনেও গার্দিওলা একই পজিশনে খেলেন এবং উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই মৌসুমে তিনটি শিরোপা জয় করেন। উনিশশো সাতানব্বই সালে Dutch coach Louis van Gaal বার্সেলোনার কোচ নিযুক্ত হন। তিনি কোচ হয়ে পেপ গার্দিওলাকে বার্সেলোনার অধিনায়ক ঘোষণা করেন। পরপর দুই মৌসুমে বার্সেলোনা লা লিগা শিরোপা জয় করে পেপ গার্দিওলার অধিনায়কত্বে। কিন্তু একের পর এক ইনজুরি তাকে মৌসুমের বেশিরভাগ সময় মাঠের বাহিরে রাখে। একসময় ইনজুরির কারণে বার্সেলোনাতে আগের মতো দুর্দান্ত খেলতে না পারায় দুই হাজার এক সালে ইতালির ক্লাব ব্রেশিয়ায় যোগ দেন পেপ গার্দিওলা। এর পরের মৌসুমে রোমাতে যোগ দিলেও মৌসুমের মাঝপথে আবার ব্রেশিয়ায় ফিরে আসেন তিনি। তবে স্পেনের মতো সাফল্য ইতালিতে পাননি বলে দুই হাজার তিন সালে কাতারের ক্লাব আল আহালিতে যোগ দেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। দুই মৌসুম পর দুই হাজার পাঁচ সালে মেক্সিকান ক্লাব দোরাডসে যোগ দিয়ে এক মৌসুম পর অবসর নেন পেপ গার্দিওলা। জাতীয় দলের হয়েও নব্বই দশক মাতিয়েছিলেন পেপ গার্দিওলা। উনিশশো বিরানব্বই সালে বার্সেলোনায় অনুষ্ঠিত অলিম্পিক গেমসে তিনি স্পেনকে সোনা এনে দেন। উনিশশো বিশ সালের পর এটিই ছিল প্রথমবারের মতো স্বাগতিক দেশের ফুটবল শিরোপা জয়ের ঘটনা। জাতীয় দলের হয়ে সাতচল্লিশটি ম্যাচ খেলেছেন গার্দিওলা এবং গোল করেছেন পাঁচটি। সব মিলিয়ে ক্যারিয়ারে সতেরোটি শিরোপা জিতেছেন পেপ গার্দিওলা, যার মধ্যে ক্লাব ফুটবলের সবগুলো সম্মানজনক শিরোপাই রয়েছে। শুধু তাই না, তিনি পিভট পজিশনকে জনপ্রিয় করেছেন স্পেনে। তাকে দেখে অনুপ্রাণিত হয়েছেন জাভি হার্নান্দেস এবং সার্জিও বুস্কেটসের মতো কিংবদন্তি মিডফিল্ডার। তাই বলা যায়, কোচ গার্দিওলা যেমন সফল, তেমনি ফুটবলার গার্দিওলার সাফল্যের ঝুড়িও পরিপূর্ণ। পেপ গার্দিওলার মতো কিংবদন্তি ফুটবলারদের অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।